আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইস এবং কি একেবারে ইউনিক একটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো আপনাদের। এই বেডরুম প্যাকেজটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং কি যারা প্রবাসী ভাই তাদের জন্য কিন্তু একেবারে সুসংবাদ আছে, তারাও কিন্তু হচ্ছে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। শুধু নাকি বলে দিলেই হচ্ছে আপনার প্রোডাক্ট বাসায় পৌঁছে যাবে, কোনো অগ্রিম কোনো টাকা লাগে না। তো আজকে কিন্তু আমরা এখান থেকে কিনুন ফার্নিচার শপে চলে আসছি। তো সব ওনার কিন্তু আছে এখানে আমাদের মাঝে, তো সব ওনার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ফুল বেডরুম প্যাকেজ কি কি আইটেম রাখছেন প্রথমে দেখাই দেন।
তো বেডরুম সেটে থাকছে প্রথমে একটি খাট, তারপর রয়েছে একটি সাইড বক্স, তারপর রয়েছে একটি Wardrobe, পেয়ে যাবেন একটি চার পাটের আলমারি এবং আরও রয়েছে একটি ভ্যানিটি এবং ভ্যানিটি টুল। তো যারা যারা এই বেডরুম সেটটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, অথবা আপনারা যদি চান প্রোডাক্ট এসে দেখে নেবেন তাহলে আপনাদের আসতে হবে ঢাকা, উত্তরা, আজমপুর, মাজার, বালুরমাঠ।
তো আজকে এই ফুল বেডরুম প্যাকেজ প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে খাট দিয়ে শুরু করতে যাচ্ছি। খাট ছয় ফিট বাই সাত ফিট করে দেওয়া হয়েছে এবং খাটটি যে এটা কিং সাইজ খাট, আপনারা চাইলে কাস্টমাইজ করে কুইন সাইজও করে নিতে পারবেন, না এর জন্য কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
এটি কিং সাইজ খাট, সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো চার্জ লাগে? তো আচ্ছা দেখেন ভিউয়ার্স, একেবারে কিন্তু তাদের হচ্ছে ফিনিশিং কোয়ালিটি কিন্তু আমি প্রথমে বলে দিচ্ছি যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে তাদের থেকে নিতে পারবেন আপনারা।
এখানে অ্যালো শিটের কাজ করে দেওয়া হয়েছে এবং
ভেলভেট করে দিয়েছেন, এটা কি ভেলভেটটা যদি কেউ পছন্দ মতো নিতে চায় নিতে পারবে?
ভেলভেট করে দেওয়া হয়েছে। জি অবশ্যই, এর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। দেখেন একেবারে ফিনিশিংগুলো দেখেন একেবারে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। আর এখানে কিন্তু চার ইঞ্চি খালি করে দিছে, দেখেন কত চওড়া। এটা কিন্তু অন্য অন্য শোরুমে কিন্তু এটা সহজে দেয় না। সেক্ষেত্রে আপনার যেখান থেকে কিনেন দরকার হলে পাঁচ দশ দোকান দেখে হচ্ছে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনুন, যেখান থেকে কিনুন। তো এরপর কি থাকছে?
এরপর থাকছে সাইড বক্স। সাইড বক্সে একটি ড্রয়ার করে দেওয়া হয়েছে, আমি ড্রয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সাইড বক্সটা দেখেন কতটা প্রিমিয়াম ভাবে সাইড বক্সটা করে দিছে, কাজগুলো দেখাই দিই।
ভিতরে এবং বাইরে সেম কাজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একেবারে কিন্তু দেখেন ভিতরে এবং বাইরে কিন্তু সেম টু সেম কালার। আর আমি দেখাই দিই ফিনিশিংগুলো দেখেন একেবারে কতটা চমৎকারভাবে ফিনিশিংগুলো করে দিছে। আর এখানে কিন্তু টন পায়া করে দিছে, কিন্তু এটা কিন্তু সচরাচর কোনো ফার্নিচার শপে দেয় না। এটা কিন্তু তাদের একেবারে প্রিমিয়াম সবসময় কোয়ালিটি তৈরি করে দেখে হচ্ছে টন পায়াগুলো করে দিছে। তো এরপরে কি থাকছে?
এরপরে থাকছে Wardrobe. Wardrobe এ যাওয়ার আগে আমি একটি কথা বলে দিতে চাচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়, কোনো প্রকার ভেজাল আমাদের প্রোডাক্টে পাবেন না। আর প্রোডাক্টের মাধ্যমে খুশি করাই আমাদের মূল লক্ষ্য।
ও আচ্ছা আচ্ছা, তো আমাদের এটা ভিতরটা একটু দেখাই দেন।
তো ভিতরে চারটি ড্রয়ার রয়েছে এবং ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করে দেওয়া হয়েছে রঙের।
বললামই তো তাদের হচ্ছে একেবারে ভিতরে এবং বাইরে same to same finishing, premium quality. এটা চারটা ধরে কি সেম টু সেম ভিতরে কালার থাকবে?
সেম চারটা ড্রয়ার থাকবে আর এখানে অ্যালো শিট লাগিয়ে দেওয়া হয়েছে।
এটা যদি কেউ গ্লাস করতে চায় করতে পারবে?
জি অবশ্যই গ্লাস করে নিতে পারবেন।
আচ্ছা দেখেন আপনাদের জন্য কিন্তু একেবারে কতটা সুযোগ করে দিচ্ছে তারা।
তো এর পাশে কি থাকছে?
এর পাশে থাকছে চার পার্টের একটি আলমারি, দুইটা পার্টই সেম থাকবে। আমি ভিতরটা একটি পার্ট দেখিয়ে দিচ্ছি এবং মাঝখানেরটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন চার পাটে, কারো যদি এটা তিন পাটের প্রয়োজন এটা কি নিতে পারবে?
এখানে জি অবশ্যই কাস্টমাইজ করে আপনারা যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু
এখানে অনেক জায়গা সহ দুইটা সিকিউরিটি বক্স করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে ব্যক্তিগত যে কোনো জিনিস রাখতে পারবেন। এখানে হ্যাঙ্গার করে দেওয়া হয়েছে এবং নিচেও অনেক জায়গা করে দেওয়া হয়েছে এবং শেষে রয়েছে একটি ছোট Wardrobe.
নিচে ড্রয়ার করে দিচ্ছে তাদের, কত দেখেন।
তারপর এই পার্ট, এই পার্ট আর এই পার্ট সেম থাকবে। আমি একটি পার্ট দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটা সেলফ থাকবে,
আচ্ছা আচ্ছা, সেলফ থাকবে। দেখেন এখানে কিন্তু চেইন কবজা দিয়ে দিচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, সাথে হচ্ছে কিন্তু দুইটা ড্রয়ার করেছে,
দুইটা দুইটা ড্রয়ার, দুইটা ড্রয়ারই সেম থাকবে।
সেমটা থাকবে। তো এরপর কি দেখাবেন?
এরপরে রয়েছে ভ্যানিটি, চমৎকার একটি ভ্যানিটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভ্যানিটির সাথে পেয়ে যাবেন একটি টুল, এখানে গ্লাস করে দেওয়া হয়েছে উপরে, আর এখানে তিনটি তাক করে দেওয়া হয়েছে, এখানে যে কোনো জিনিস রাখতে পারবেন এবং এখানে অ্যালো শিটের কাজও করে দেওয়া হয়েছে।
দেখেন ভিউয়ার্স, এখানে কোনো কিছু রাখলে দেখেন ভিতরে কি রাখছেন সব দেখতে পারবেন আপনারা,
তিনটি ড্রয়ার করে দেওয়া হয়েছে এবং দুটি ছোট পাল্লা করে দেওয়া হয়েছে, সেম থাকবে, দুইটা সেম।
সেম থাকবে। আচ্ছা আচ্ছা,
তো এই ছিল বেডরুম সেটের কালেকশন। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, অথবা আপনারা যদি চান প্রোডাক্ট এসে দেখে নেবেন তাহলে আপনাদের আসতে হবে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ।
তো আজকে এই ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস দিতে হবে কিন্তু। আর যারা আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা রাখছেন?
যে যারা আসতে পারবে না তারা আমাদের ফোনে ঠিকানা দিয়ে দিবেন, আমরা ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা, এটা যদি কেউ ভিডিও কল দেয় সরাসরি দেখতে চায়, এটা সুবিধা আছে?
জি অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, আমরা অবশ্যই আপনাদের এই কালেকশন দেখাবো।
আচ্ছা, আপনাদের আমি আগে ভিউয়ার্স আগে বলে দিই, কারণ হচ্ছে এখন হচ্ছে ফার্নিচার অনেক প্রতারক বের হইতেছে। আপনারা যেখান থেকে যখনই অর্ডার করবেন সবার আগে হচ্ছে বলবেন হচ্ছে যে ভিডিও কল দিয়ে শোরুমগুলো দেখাইতে, কারণ যারা হচ্ছে প্রতারক তারা কিন্তু শোরুমটা দেখাইতে পারে না। সে আর তা কিন্তু আপনারা হচ্ছে না বুঝে শুনে আগে টাকা দিয়ে দেন। সেক্ষেত্রে আপনারা টাকা দেওয়ার আগে শোরুমগুলো অথবা দেখবেন অথবা ভিজিট করবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কল, তাদের কিন্তু সুবিধা আছে যে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখার। আর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে তাতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার চব্বিশ ঘন্টা কিন্তু খোলা থাকে, আপনি যেই কোনো সময় কল করলে কিন্তু তাদের হচ্ছে সার্ভিস পেয়ে যাবেন কিন্তু। তো আজকে এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা কত রাখছেন?
তো এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, আমি তো মনে করছিলাম এক লক্ষ পঞ্চাশ ষাট হাজার টাকা হবে, কিন্তু হচ্ছে তারা হচ্ছে নতুন শোরুম নিছে, সেই ক্ষেত্রে অফার প্রাইস দিতেছে কিছুদিনের জন্য আর কি।
আমরা কিন্তু গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
এটার জন্য গ্যারান্টি থাকবে?
জি পঁচিশ বছর,
আচ্ছা, এটার ফুল সুবিধাটা কি থাকবে? যদি ঘুণে ধরে কি করতে হবে?
পঁচিশ বছরের ভিতরে যদি কোনো প্রকার গুণে ধরে আমাদের শপে নিয়ে আসবেন, আরেকটি নতুন ফার্নিচার নিয়ে যাবেন।
এটা কি মেমোতে সিল দেওয়া থাকবে?
জি অবশ্যই মেমোতে লেখা আছে।
তো ভিউয়ার্স, আপনার নেওয়ার আগে কিন্তু অবশ্যই মেমোতে দেখবেন যে সিল দেওয়া থাকে নাকি, কারণ এটা কিন্তু পঁচিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা আর বেশি করবো না, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।